সম্পাদক ইমা জেলা ইমাম পরিষদ, পটুয়াখালীর জেলা ইমাম পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা আব্দুল কাদের সলাতুল আসরের জামাতের ইমামতি করবেন। সকলকে সলাতুল আসরের জামাতের প্রস্তুতি তথা কাতারবদ্ধ হয়ে দাঁড়া দাঁড়াবার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় জামাত তথা এই মূল প্যান্ডেলের পশ্চিম পাশে যেই মাঠটি রয়েছে, এই মাঠে দ্বিতীয় জামাত, দ্বিতীয় জামাতের ইমামতি করবেন হাফেজ মাওলানা নুরুল আমিন। দ্বিতীয় জামাতের ইমামতি করবেন হাফেজ মাওলানা নুরুল আমিন। তাই সকলকে সলাতুল আসরের জামাতের সারিবদ্ধ হয়ে দাঁড়াবার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। স্বেচ্ছাসেবক বৃন্দর দৃষ্টি আকর্ষণ করছি, সকল আগত মেহমান বৃন্দ যেন সলাতুল আসরের জামাত সম্পন্ন করতে পারেন, এই জন্য সকলের সহযোগিতা প্রত্যাশা করছি। সম্মানিত সুধী, আজকের সলাতুল আসর ঠিক চারটা পঁয়তাল্লিশে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় মাঠের জামাত ঠিক একই টাইমেই অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তাই মুকাব্বের দুই কাতার পরপর মুকাব্বের দাঁড়াবার জন্য অনুরোধ করছি। দুই মাথায় কাতারে প্রত্যেকটা কাতারে তিনজন করে, মানে দুই কাতার পরপর তিনজন করে মোকাব্বের হওয়ার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, কাতারগুলি সোজা হয়েছে কিনা একটু আমাদেরকে কনফার্ম করলে ভালো হতো। মাঝখান থেকে কয়েকজন ভাই একটু কনফার্ম করলে ভালো হতো কাতারগুলি ঠিক আছে কিনা। জি ইনশাআল্লাহ আমরা এই বিরাট সালাতুল আসরের জামাতে সবাই শরীক হব ইনশাআল্লাহ। মেহেরবানি করে যাদের মোবাইল ফোন আছে সাইলেন্ট করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি ইন্তেজামিয়ার পক্ষ থেকে অনুরোধ করছি সকলের মোবাইল, মানিব্যাগ সহ নিজের প্রয়োজনীয় জিনিসপত্রগুলি, গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলি নিজের সযত্নে রাখার জন্য অনুরোধ করছি। জি সালাতুল আসরের জামাত ঠিক চারটা পঁয়তাল্লিশই অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة حي على الصلاة، حي على الفلاح حي على الفلاح. قد قامت الصلاة قد قامت الصلاة. الله أكبر الله أكبر، لا إله إلا الله.